পাথরের ভিতরে একবারে নতুন ডিজাইন, ফুললি 3 মাসের গ্যারান্টি, মাত্র 85 টাকা জোড়া।
85 টাকা। এটার কালার হবে কয়টা?
এই যে কালার হবে দুইটা, ডিজাইন আছে 4-5টা। এগুলো আছে আপনার 140 টাকা জোড়া। দেখেন ক্রেপ সোলের ভিতরে 140 টাকা।
140 টাকা জোড়া।
এই যে পাকিস্তানি হাফ শু মাত্র 150 টাকা জোড়া, 3 মাসের ফুললি গ্যারান্টি। এই যে দেখেন এগুলো আছে আপনার, এগুলো হলো মাত্র 190 টাকা জোড়া। এই চটি আছে, এটা হলো আপনার 110 টাকা জোড়া, 110 টাকা।
110 টাকা জোড়া।
পান্ডা মাত্র 80 টাকা জোড়া, যা কিনবো তা দিয়ে অর্ধেক কম।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 135 টাকা জোড়া, 135 টাকা।
135 টাকা। আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের?
এটা হলো আপনার হলো 7 থেকে 9 বছরের বাচ্চারা পড়তে পারবো, 9 বছরের বাচ্চারা পড়তে পারবো।
7 থেকে 9 বছরের বাচ্চারা কিন্তু পেয়ে যাবে 270 টাকা।
270 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে এগুলো।
3 মাসের গ্যারান্টি পাবে কিন্তু,
জি ভাই, এই যে জুতাগুলো, এগুলো মাত্র 85 টাকা, অনলি 85 টাকা। অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে। ভাই এই যে কম দামের ভিতরে ঈদের নতুন কালেকশন স্লিপারের ভিতরে, এগুলো মাত্র 200 টাকা জোড়া, আমাদের দোকানের নিজস্ব মাল, 3 মাসের ফুললি গ্যারান্টি। এই চায়না মালগুলো দেখতেছেন, এগুলো একটা কাস্টমার বিক্রির পরে 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি পাবে।
জি, ব্যবহারের গ্যারান্টি 3 মাসের,
আচ্ছা, 3 মাসের ভিতরে যদি খুলা যায় তো নিয়ে আসবো, আপনি চেঞ্জ করে দিবেন।
ফ্রি নগদ চেঞ্জ। জি ভাই, সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেখেন ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, 3 মাসের ফুললি গ্যারান্টি পাচ্ছেন এগুলো।
3 মাসের ফুললি গ্যারান্টি থাকবে?
জি, সম্পূর্ণ 3 মাসের গ্যারান্টি ভাই।
হ্যাঁ। আচ্ছা, সরাসরি যদি এসে নিতে চায় কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চান তারা চকবাজার সরিঘাট রোড, যারা দোকান না চিনবেন তারা চকবাজার আশিক টাওয়ার কিংবা সলেমান টাওয়ারের সামনে দাঁড়ায় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন কল দিলে।
জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ভাই কম দামের ভিতরে নতুন নতুন অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এই যে এগুলো আছে আপনার শুধু 85 টাকা জোড়া, মাত্র 85 টাকা জোড়া।
শুধু মাত্র 85 টাকা, 3 মাসের গ্যারান্টি,
পেস্টিং 3 মাসের ফুললি গ্যারান্টি আছে ভাই। জি ভাই, ফুললি 3 মাসের গ্যারান্টি, মাত্র 85 টাকা জোড়া।
85 টাকা কিন্তু মাত্র।
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এখানে আছে যে এগুলা মাত্র 95 টাকা জোড়া।
95 টাকা জোড়া। হ্যাঁ,
জি দেখেন এখানে অনেক ডিজাইন আছে।
এটা কি স্লিপার? হ্যাঁ,
জি, স্লিপার 95 টাকা জোড়া মাত্র।
95 টাকা জোড়া, চায়না কোয়ালিটি কিন্তু এটা। তারপরে
তারপরে এই যে ভাই লেসের ভিতরে কিছু কম দামি মাল আছে 105 টাকা জোড়া, ইন্ডিয়ানের কপিটা 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া,
জি ভাই, সোল একবারে নরম সোল। কালার এই যে দেখেন অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এগুলার ভিতরে ইন্ডিয়ানের কপি, এই যে এগুলো আছে আপনার 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া,
120 টাকা। আচ্ছা, এটা কিন্তু মাত্র 120 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন হবে
20 টাকা। এটার ভিতরে কালার হবে 4টা, ডিজাইন হবে 2টা।
দুইটা,
এগুলো আছে 105 টাকা জোড়া, এই যেগুলো আছে 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া।
জি ভাই, শুধুমাত্র 105 টাকা জোড়া।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু
জি, সম্পূর্ণ হোলসেল প্রাইস। পরে এখানে কিছু হাফ শু আছে, এগুলো মাত্র 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া। হ্যাঁ, অনেক ডিজাইন হবে কিন্তু এখানে।
জি, মাত্র 85 টাকা জোড়া। এ পা ওইটার ফুল আছে, হাফ পাম্পের ফুল আছে 125 টাকা জোড়া। জি, মাত্র 125 টাকা জোড়া।
125 টাকা। কয়টা কালার হবে এটার?
এটার ভিতরে কালার হবে 2টা, ডিজাইন আছে 5টা। পরে এই যে আর একটা পাম্পি আছে যেটা, এটা রেট একবারে সীমিত, 170 টাকা জোড়া, 170 টাকা।
5টা ডিজাইন হবে। 170 টাকা,
সোল দেখেন। এই যে ভাই আমাদের কিছু কিছু নিজস্ব দোকানের নামের মাল আছে, এই যে দেখেন এগুলা স্লিপার একদম সীমিত রেটের 200 টাকা মাত্র জোড়া।
200 টাকা।
জি, চেইনের ভিতরে ফুল চেইন 200 টাকা জোড়া। এই যে এগুলা জি সম্পূর্ণ নিজস্ব কারখানার তৈরি।
আচ্ছা, এগুলা আপনাদের সম্পূর্ণ তৈরি। হ্যাঁ,
আপনাদের বিক্রির পরে 3 মাসের ফুলি গ্যারান্টি, বিক্রির পরে জি ফেরত।
3 মাসের ফুললি গ্যারান্টি পাবে। হ্যাঁ, কাস্টমার যদি আটা সুইটা চায় ফেরত। ওকে, অনেক ডিজাইন হবে কিন্তু।
এই যে এখানে আরো অসংখ্য ডিজাইন আছে দেখেন, এগুলো সব 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। হ্যাঁ, অসংখ্য ডিজাইন হবে কিন্তু।
জি এগুলো সব 200 টাকা জোড়া। জি
এই যে একটা জুতা খুবই চমৎকার কিন্তু,
অসংখ্য ডিজাইন আছে। যে টায়ের ভিতরে এই মালগুলা নতুন বেরোইছে, যেগুলা এগুলা মাত্র 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। হ্যাঁ, সাইজ হবে কি কি?
জি সাইজ হবে 6 থেকে 11, 36 থেকে 41 সাইজ। এই যে দেখেন এগুলা মাত্র 200 টাকা জোড়া।
200 টাকা, 36 থেকে 41 সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি 41 সাইজ অ্যাভেলেবেল। এই যে কিছু চায়নার ভিতরে নতুন কালেকশন আসছে, এই যে এগুলা মাত্র 360 টাকা জোড়া। জি 360 টাকা জোড়া, চায়না সোলের, ফুললি 3 মাসের গ্যারান্টি।
360 টাকা চায়না সোল্ডের। আচ্ছা, এটা তো খুব পাতলা রে ভাই।
জি ভাই একবারে হালকা সোলের ভিতরে 3 মাসের ফুললি গ্যারান্টি। এগুলো আছে আপনার 310 টাকা জোড়া।
310 টাকা ওসা সোল্ডের মধ্যে হবে।
জি 310 টাকা জোড়া, উঁচা সোলের ভিতরে। এটার ভিতরে আছে যে আরেকটা 270 টাকা জোড়া এটা। জি 270 টাকা, হাই সোল্টের, পাতলা সোল্টের ভিতরে।
270 টাকা হাই সোল্ডের মধ্যে।
ভাই এই যে দেখেন চায়না অসংখ্য ডিজাইন আছে, এগুলো ফুললি 3 মাসের গ্যারান্টি। আপনি কাস্টমার বিক্রির পর ফুললি 3 মাসের গ্যারান্টি। এই যে মালগুলো দেখেন, এই যেগুলো আছে আপনার 285 টাকা জোড়া।
আচ্ছা, 285,
জি শুধু অনলি 285 টাকা জোড়া।
মানে বিক্রির পরে যদি আটা সুইটা যায় তাহলে ফেরত।
জি বিক্রি ফেরত। জি ভাই ফেরত, কাস্টমারের 3 মাসের ব্যবহার ফেরত, যদি খুইলা জায়গা
কাস্টমার 3 মাসের ব্যবহার করার পরে। আচ্ছা, কাস্টমার কিন্তু ব্যবহারের 3 মাসের গ্যারান্টি পাবে, ছুটে গেলে ফেরত।
জি ফেরত। এই যে এগুলো আছে আপনার 300 টাকা জোড়া। জি 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। হ্যাঁ,
পরে এই যে এগুলো আছে আপনার 310 টাকা জোড়া। জি ভাই 310 টাকা জোড়া।
310 টাকা,
পরে এখানে এই যে দেখেন এগুলো আছে ডিজাইন 310 টাকা জোড়া। পরে এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, এগুলো আছে আপনার 350 টাকা জোড়া। জি 350 টাকা জোড়া।
350 টাকা
পরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা 360 টাকা জোড়া।
চায়নার মধ্যে।
জি চায়নার মধ্যে এগুলো 360 টাকা জোড়া। পরে এখানে আরো ডিজাইন আছে যেগুলো আছে 300 টাকা জোড়া, অনলি 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। হ্যাঁ,
জি পরে যে এগুলো আছে এগুলোও 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া হাই হিল্ডের মধ্যে
জি পরে হাই হিলের ভিতরে, এই হাই হিলের ভিতরে এগুলোও আছে, এগুলো মাত্র 370 টাকা জোড়া। জি 370 টাকা, একবারে দেখেন 370 টাকা জোড়া।
370 টাকা। আচ্ছা, খুব গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে আর সম্পূর্ণ নতুন ডিজাইনের।
এগুলা ফুললি 3 মাসের গ্যারান্টি। জি ভাই
হ্যাঁ,
জি সম্পূর্ণ নতুন ডিজাইনের, এগুলো ফুললি 3 মাসের গ্যারান্টি। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও 370 টাকা জোড়া। জি 370 টাকা জোড়া।
370 টাকা জোড়া। এগুলারও কি কাস্টমার 3 মাসের গ্যারান্টি পাবে?
এগুলো ফুললি কাস্টমারের 3 মাসের গ্যারান্টি পাবে, ব্যবহারের পরে 3 মাসের গ্যারান্টি, ছুটে গেলে ফেরত,
মানে ব্যবহারের পরে ছুটে গেলে। আচ্ছা, ব্যবহারের পরে 3 মাসের ভিতরে যদি ছুটে যায় তাহলে ফেরত।
3 মাসের ফুললি গ্যারান্টি ফেরত। হ্যাঁ এই যে এগুলো আছে আপনার, এগুলো 375 টাকা জোড়া।
375 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
জি 375 টাকা জোড়া, ফুললি গ্যারান্টি। পরে এখানে আরো ডিজাইন আছে যেগুলো আছে 350 টাকা জোড়া, পাথরের ভিতরে একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, নতুন ডিজাইন, সোলটাও কিন্তু খুব গর্জিয়াস।
জি একবার জি ওগুলো মাত্র 350 টাকা জোড়া। পরে এখানে কিছু এই যে এগুলো আছে আপনার 270 টাকা জোড়া, এই যেগুলা চেনের ভিতরে 270 টাকা, 3 মাসের গ্যারান্টি আছে এগুলো।
270 টাকা, 3 মাসের গ্যারান্টি পাবে কিন্তু 270 টাকা।
জি 70 টাকা। এগুলো আছে আপনার 220 টাকা জোড়া, এই যে দেখেন এই মালগুলা 220 টাকা।
220 টাকা,
জি অনলি 220 টাকা। পরে বেল্টের ভিতরে এই যে মালগুলো আছে আপনার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া বেল্টের মধ্যে।
জি 300 টাকা,
এটা খুবই হালকা কিন্তু।
হালকা একবারে, হ্যাঁ সফট ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা ডিজাইন,
খুব সফটের মধ্যে কিন্তু এটা হবে, আরামদায়ক কিন্তু হবে এগুলা।
জি, এগুলো 300 টাকা জোড়া। জি,
সাইজ হবে কি কি?
সাইজ হবে 36 থেকে 41 সাইজ।
36 থেকে 41 সাইজ।
পরে বেল্টের ভিতরে কিছু মডেল আছে যেগুলা, এগুলো 310 টাকা জোড়া। জি, 310 টাকা জোড়া চায়না সোলের, এগুলো 310 টাকা।
310 টাকা জোড়া, হ্যাঁ? চায়না সল্টের মধ্যে কিন্তু।
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, যে এগুলা আছে আপনার 370 টাকা জোড়া।
এটা কত?
এটা 370 টাকা জোড়া। জি, ফুললি চেইনের ভিতরে।
370 টাকা। এটাও চায়না সল্টের মধ্যে, ফুললি চেন হবে, 3 মাসের গ্যারান্টি।
জি, ফুললি চেইন।
হ্যাঁ,
জি, এই যে এগুলো আছে আপনার 375 টাকা জোড়া, উঁচা সোলের ভিতরে 375 টাকা জোড়া।
375 টাকা। এটা কিন্তু খুবই গর্জিয়াস হবে।
এই যে কালার আছে, এই যে কালার হবে দুইটা, ডিজাইন আছে 4-5টা।
এটার কালার হবে কয়টা? 4-5টা। আর খুব সফট হবে কিন্তু এটা।
জি, সফট হবে। জি, 375 টাকা জোড়া।
প্রাইসটা কত? 375 টাকা। আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি ভাই, সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবে।
6 পিস কি আপনাদের সেট করা থাকে?
জি, এক এক কালার।
হ্যাঁ,
জি, 6 পিস সেট করা থাকে, এক কালারের 6টা সাইজের 6 পিস থাকে।
6 পিসের বান্ডিল থাকে আপনাদের কাছ থেকে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে হোলসেলের ক্ষেত্রে।
জি, বান্ডিল থাকে, বান্ডেল নিতে হবে। জি, না ভাই, সাইজ ভাঙা কোনো পক্ষে সম্ভব না।
আচ্ছা, সাইজ ব্যাংকে দেওয়া তো কোনোভাবে সম্ভব না। হ্যাঁ? আচ্ছা, তারপরে
তারপরে যে এগুলো আছে আপনার ইন্ডিয়ানের কপি, এগুলো হলো আপনার 140 টাকা জোড়া। জি, এটার ভিতরে 4টা কালার আছে, ডিজাইন আছে।
140 টাকা জোড়া,
পরে আপনার এগুলো আছে, এটার ভিতরে আরেকটা আছে কম রেটের, এটা আছে আপনার 125 টাকা জোড়া। জি, 125 টাকা।
125 টাকা জোড়া। হ্যাঁ, আর আপনাদের কাছ থেকে তো কুরিয়ার কন্ডিশনে তো নিতে পারবে। হ্যাঁ, সারা বাংলাদেশে তো নেওয়া সম্ভব।
জি জি, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
আচ্ছা, কন্ডিশনে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন 10,000 টাকা। জি ভাই, যে কোনো প্রান্তে নিতে পারবো।
10,000 টাকার। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে এখানে কিছু মডেল আছে, যে দেখেন বাচ্চাদের ভিতরে বাচ্চা আইটেমের অনেক নতুন নতুন অনেক কালেকশন আসছে। এই যে 0 সাইজ থেকে শুরু করে যেগুলো আছে আপনার 175 টাকা জোড়া।
175 টাকা।
জি, এগুলো আছে 175 টাকা জোড়া, একবারে ফুললি পাথর এমব্রয়ডারি করা, 175 টাকা জোড়া। চায়না চলে একবারে দুইটা কালার হবে, দুইটা, মূলত পুরা চায়নার মতন ডিজাইন।
175 টাকা। কালার হবে দুইটা।
এই যে 0 সাইজের এগুলো আছে আপনার মাত্র 95 টাকা জোড়া, শুধু 95 টাকা 0 সাইজের মাল।
95 টাকা। 95 কিনে এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এটা 95 টাকা কিনা নর্মালি 150 টাকা বিক্রি করতে পারবো, যারা না বেচতে পারবো তারাও 150 টাকা বিক্রি করতে পারবো, যা কিনবো তা দিয়ে অর্ধেক লাভ।
150-200 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 135 টাকা জোড়া, 135 টাকা, ময়নার বাচ্চা,
135 টাকা। আচ্ছা, জিরো গ্রুপ। হ্যাঁ,
0 গ্রুপ। তারপর কিছু বড় গ্রুপের মাল আছে আপনার, এই যে দেখেন এগুলো, এটা পর 1 থেকে 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে, বাচ্চারা পড়তে পারবো।
আচ্ছা, জিরো গ্রুপটা কত বছরের বাচ্চাদের জন্য? 1 থেকে 2.5 বছরের বাচ্চাদের। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো আছে আপনার, এগুলো হলো মাত্র 190 টাকা জোড়া, 190 টাকা, ফুললি চায়না সোলের।
190 টাকা চায়না সোল্টের। হ্যাঁ,
জি, এগুলো আছে আপনার 175 টাকা জোড়া। জি জি, পরে এই আর একটা মাল আছে আপনার 200 টাকা জোড়া।
175 টাকা, 200 টাকা জোড়া।
জি, জরির মধ্যে পাকিস্তানি ডিজাইন।
জরির মধ্যে কিন্তু এটা পাকিস্তানি ডিজাইন।
জি, পরে এইখানে আরো একটা আছে আপনার, এটাও 190 টাকা জোড়া, 190 টাকা জোড়া, ফুললি চায়না ডিজাইন।
190 টাকা,
পরে এইখানে আরেকটা ডিজাইন আছে, যে এটা নরম সোলের, মাত্র 200 টাকা জোড়া।
200 টাকা।
জি, সম্পূর্ণ সবটিরই কালার দুইটা করে, ডিজাইন আছে 4-5টা।
আর সবগুলোরই তো কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে। এই আরেকটা মাল আছে আপনার, এটা দেখেন, এটাও 200 টাকা জোড়া, একবারে চায়না ডিজাইন সোল।
200 টাকা জোড়া। আচ্ছা,
পরে এখানে একটা মাল আছে আপনার 150 টাকা জোড়া। জি, 150 টাকা।
150 টাকা,
এই আরেকটা মাল আছে 135 টাকা জোড়া।
135 টাকা,
জি, এই আরেকটা ব্যাগের ভিতরে মাল আছে আপনার, এটা হলো 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
জি, 200 টাকা।
পরে এখানে আরেকটা মাল আছে আপনার, এই যে দেখেন লেস বেলের ভিতরে, এটা আছে আপনার হলো 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
জি 220 টাকা।
কি সাইজের এগুলো?
এটা হলো 1-4 গ্রুপ।
1-4 গ্রুপ।
জি। পরে এখানে কিছু মাল আছে, এই যে দেখেন 1-4-এর ভিতরে, এগুলো আছে আপনার 235 টাকা জোড়া। জি 235 টাকা।
235 টাকা জোড়া।
কালার দুইটা ডিজাইন আছে, যেটা আছে আপনার 250 টাকা জোড়া। জি 250 টাকা, বড় বাচ্চাদের 1-4 গ্রুপ।
250 টাকা। আচ্ছা, এটা কিন্তু বড় বাচ্চাদের জন্য। 1-4 গ্রুপ। কত থেকে কত বছরের?
পরে এগুলো আপনার 1 থেকে 4, এটা হলো আপনার হলো 7 থেকে 10 বছরের বাচ্চারা পড়তে পারবে।
1 থেকে 7 থেকে 10 বছরের বাচ্চারা।
পরে এগুলো আছে আপনার হলো 225 টাকা জোড়া। জি 225 টাকা জোড়া, ফুলের ভিতরে ডিজাইন।
225 টাকা জোড়া।
পরে এই আরেকটা মাল আছে আপনার, এটা আছে আপনার হলো 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
জি 220 টাকা জোড়া। পরে এইখানে আরেকটা মাল আছে আপনার চায়না সোলের সম্পূর্ণ, এটা হলো আপনার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি 300 টাকা সম্পূর্ণ চায়না সোলের।
চায়না সোল্টের কিন্তু বাচ্চাদের।
জি এই আরেক, এটা 3 মাসের ভাই, বাচ্চা বড় ছোট সব 3 মাসের গ্যারান্টি।
এটার কি গ্যারান্টি হবে? ব্যবহারের 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
আমরা ভাই লোকাল মাল বিক্রি করি না, যাতে লিয়া যাবেন নেওয়ার সাথে সাথে মাল খুলে যাবো, 2 4 5 দিন রাখলেন খুলে যাবো, এরকম মাল বিক্রি করি না ভাই। কাস্টমার নিয়ে যায় আপনার দোকানের সুনাম হইব ভাই। এই যে এগুলো আছে আপনার 225 টাকা জোড়া।
225 টাকা জোড়া।
জি ভাই, একটা খুচরা কাস্টমার ভাই একটা মাল নিয়ে যায় যদি ভাই কাস্টমার যদি পড়তেই না পারে তাহলে ওই জুতা তো আর নেওয়ার কোনো লাভ নেই।
লাভ নাই ভাই, এটা তো দুর্নাম ভাই ব্যবসার।
জি এটা দোকানের দুর্নাম। পরে যে এগুলো আছে কম রেটের, এগুলো কোনো গ্যারান্টি নেই, এগুলো মাত্র 95 টাকা জোড়া। জি নন গ্যারান্টি 95 টাকা জোড়া।
95 টাকা নন গ্যারান্টি কিন্তু
পরে জেন্টসের ভিতরে কিছু মাল আছে, জেন্টস বাচ্চাদের মাত্র 105 টাকা জোড়া।
জেন্টস বাচ্চাদের।
দেন 105 টাকা জোড়া, কালারিং ভিতরে ডিজাইনগুলো দেখছেন, মাত্র 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া। 105 টাকা জোড়া।
জি কালারিং সোলের ভিতরে, এটার ভিতরে যে ডিজাইন আছে 3 টেপ, এটাও 105 টাকা জোড়া, 105 টাকা জোড়া।
এটাও 105 টাকা জোড়া।
এগুলো 1-4 গ্রুপ, এগুলো 1-4 আছে 125 টাকা জোড়া পান্ডা।
পান্ডা
জি 125 টাকা জোড়া। পরে এখানে আরও ডিজাইন আছে যেগুলো, এগুলোও 105 টাকা জোড়া।
105 টাকা জোড়া।
জি মাত্র 105 টাকা। পরে এখানে কিছু হাওয়াই সোলের মাল আছে যেগুলা, এগুলো হলো 160 টাকা জোড়া, 160 টাকা।
160 টাকা জোড়া।
জেন্টসের হাওয়াই সোলের, চায়না সোলের 105 60 টাকা জোড়া। পরে এখানে এই যে হাওয়াই সোলের আরও আছে, এগুলো আছে 1-4 গ্রুপ 160 টাকা জোড়া, 160 টাকা হাওয়াই সোলের, নরম, খুব নরম সোলের।
160 টাকা জোড়া। হাওয়াই সোল্টে খুব নরম সোল্টের কিন্তু হবে।
এই যে আরেকটা মাল আছে 185 টাকা জোড়া হাওয়াই সোলটেরই।
185 টাকা জোড়া। আর এটা তো খুবই চমৎকার।
জি পরে এটার ভিতরে আরেকটা চায়না সোলের মাল আছে, এই যে এটা অনলি 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
জি 200 টাকা।
আচ্ছা,
এগুলোর ভিতরে কালার হলো দুইটা ডিজাইন আছে, এটার ভিতরে লাইটিং আছে, লাইটিং 240 টাকা জোড়া।
240 টাকা জোড়া।
জি 240 টাকা জোড়া।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের?
এটা আপনার হলো 7 থেকে 9 বছরের বাচ্চারা পড়তে পারবো, 9 বছরের বাচ্চারা পড়তে পারবো।
7 থেকে 9 বছরের বাচ্চারা কিন্তু পেয়ে যাবে। সাইজগুলো অ্যাভেলেবেল হবে কিন্তু।
জি এখানে আরো ডিজাইন আছে যেগুলো লাইট, এটা হলো 270 টাকা জোড়া। জি 270 টাকা।
270 টাকা জোড়া।
এখানে লোফারের ভিতরে আছে যেগুলা 240 টাকা জোড়া।
240 টাকা লোফার, আর্টিফিশিয়াল লেদার,
জি অনলি 240 টাকা। জি আর্টিফিশিয়াল লেদার, সম্পূর্ণ শিলি করা, শিলি করা, কাস্টমার নিয়ে যাওয়ার শিলি করতে হবে না খুচরা কাস্টমার।
সম্পূর্ণ সেলাই করা।
এগুলো আছে আপনার 140 টাকা জোড়া, 140 টাকা, বাচ্চা 1-4 পাম্পি।
140 টাকা জোড়া বাচ্চাদের।
হ্যাঁ এই যে এটা আছে 125 টাকা জোড়া।
আচ্ছা, 125 টাকা
জি পাশাপাশি কেটস আছে, লাইট কেটস 150 টাকা জোড়া।
বাচ্চাদের।
জি পরে এখানে কিছু বাচ্চাদের এই হাফ পাম্পি আছে দেখেন, এই যে এগুলা, এগুলো অনলি 150 টাকা জোড়া, পাথরের ভিতরে মাত্র 150 টাকা জোড়া।
আচ্ছা, 150 টাকা। আচ্ছা, সাইজ কয়টা হবে?
সাইজ হবে 36 থেকে 41 এগুলো। জি, এগুলো বড়দের সবাই একই সাইজ।
36 থেকে 41।
এই দেখেন অসংখ্য ডিজাইন আছে এখানে।
এই ডিজাইনগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে, এগুলো মাত্র অনলি 85 টাকা জোড়া।
আচ্ছা, এগুলা কি
জি, 85 টাকা জোড়া।
85 টাকা জোড়া।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, সোলো অনেক ক্রেপ সোলের, এই যে ক্রেপ সোলের সম্পূর্ণ 85 টাকা জোড়া,
এগুলা সবগুলাই? আচ্ছা, মাত্র 85 টাকায় কিন্তু এগুলা পেয়ে যাবেন আপনারা।
85 টাকা জোড়া। পরে কিছু কেটু মাল আছে আমাদের দোকানে, এগুলো নাম্বারি মাল, এগুলো ভিজায় মিজায় যেমনে মন চায় অমনে পড়তে পারবে। ফুললি 3 মাসের কাস্টমার দোকান খুচরা কাস্টমার বিক্রি করে 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, 3 মাসের গ্যারান্টি দিচ্ছে কিন্তু এগুলা।
জি, এগুলো মাত্র 100 টাকা, 100 টাকা।
প্রাইস কত? 100 টাকা।
এই চটি আছে, এটা হলো আপনার 110 টাকা জোড়া, 110 টাকা।
110 টাকা জোড়া।
পরে এখানে কিছু বাচ্চা মাল আছে যেগুলো সুর ভিতরে, যে মালগুলা 125 টাকা জোড়া, বনের ভিতরে 125 টাকা, লোফার জাতীয়।
125 টাকা,
এগুলো আছে আপনার শুধু 90 টাকা জোড়া।
শুধু 90 টাকা জোড়া।
জি, এগুলো আছে শুধু 80 টাকা জোড়া, পান্ডা মাত্র 80 টাকা জোড়া।
আচ্ছা, 80 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা।
পরে এগুলো আছে আপনার হলো মাত্র 95 টাকা জোড়া, নাগিনের ভিতরে।
95 টাকা জোড়া কিন্তু।
পরে এগুলো আছে 140 টাকা জোড়া, এগুলো আছে আপনার 140 টাকা জোড়া, দেখেন ক্রেপ সোলের ভিতরে 140 টাকা।
140 টাকা জোড়া,
পরে এই যে এইখানে আরো ডিজাইন আছে, এগুলোও 140 টাকা জোড়া।
দুইটা কালার হবে।
জি, দুইটা করে কালার হবে। পরে এখানে লাইটের ভিতরে আছে বাচ্চা লাইট, এই যে এগুলো 190 টাকা জোড়া।
190 টাকা জোড়া।
জি, অনলি 190 টাকা জোড়া। এই যে ডিজাইন আছে 190 টাকা জোড়া,
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 190 টাকা।
190 টাকা জোড়া। এই যে দেখেন 190 টাকা।
এটাও 190 টাকা।
পরে এই যে এগুলা কিছু সাচ্চি মাল আছে আপনি দেখেন, এই যে এগুলা, এগুলো মাত্র 160 টাকা জোড়া, সাচ্চি একবার নরম চলে, 3 মাসের ফুলি গ্যারান্টি, 160 টাকা জোড়া।
সাচ্চি 160 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি কিন্তু পাবেন।
জি, সাইকেল শু আছে আপনার, সাইকেল শু, এই যে সাইকেল শু আছে আপনার 115 টাকা জোড়া, এক সাইড 115 টাকা।
115 টাকা,
পরে এইখানে ভিতরে কিছু মাল আছে আপনার, এই যে এগুলা, এগুলো আছে আপনার 150 টাকা জোড়া, সাচ্চি 150 টাকা জোড়া।
150 টাকা। কত বছরের বাচ্চারা পড়বে এগুলা?
এগুলো আপনার হলো আপনার 7 থেকে 9 বছরের বাচ্চারা পড়তে পারবে।
7 থেকে 9 বছর। আর এখানে ক্যাশও কিন্তু আপনারা পাবেন,
জি, এগুলা শু লেডিস কেডসও আছে ফের, এই যে এগুলো মাত্র 185 টাকা জোড়া।
বাচ্চাদের ক্যাশ 185 টাকা জোড়া,
হ্যাঁ, 185 টাকা। বাচ্চাদের লাইটিংও আছে, এই যে লাইটিং, এগুলো মাত্র আপনার 190 টাকা জোড়া,
190 টাকা জোড়া,
190 টাকা জোড়া। পাশাপাশি কিছু বুস্টনও আছে যে এগুলো, এগুলো মাত্র 115 টাকা জোড়া। এগুলো আছে 120 টাকা জোড়া, চেনের ভিতরে, উঁচা সোলের ভিতরে, উঁচার ভিতরে 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া,
হ্যাঁ, উঁচার ভিতরে আছে 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া।
জি, এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই যে এখানে পাশাপাশি অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা
সব মাল তো আর দেখানো সম্ভব না ভিডিওর ভিতরে ভাই। যারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাদের পছন্দ হবে তারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কষ্ট করে একটু আমাদের সাথে যোগাযোগ করলে বাকি স্যাম্পলগুলো দেখতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু বিয়ে শাদির জন্য আপনারা জুতাগুলো পেয়ে যাবেন।
অনেক। জি জি জি।